আসসালামু আলাইকুম। আজকে আমরা আরেকটি প্রশ্ন নিয়ে আসলাম আমাদের জব সলিউশনের পড়াশোনার জন্য। এটি আমাদের দুই হাজার তেইশ সালের ছাব্বিশ তারিখ, আমাদের অক্টোবরের ছাব্বিশ তারিখ পরীক্ষাটি হয়েছিল। সেই প্রশ্ন নিয়ে আজকে আমরা পড়াশোনা করব। আমাদের বিভিন্ন চাকরি পরীক্ষার জন্য কিন্তু আমাদের জব সলিউশন খুবই গুরুত্বপূর্ণ। তাই আমরা চেষ্টা করব আমাদের প্রিভিয়াস যে প্রশ্নগুলো হয়েছে সে প্রশ্নগুলো পড়ে ফেলা, প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো আমরা পড়ব এবং আমার চ্যানেলে কিন্তু আপনাদের জন্য প্লেলিস্ট রয়েছে, সো আপনারা চাইলে সেখান থেকে ভিডিওগুলো দেখে পড়াগুলো পড়ে নিতে পারেন। এবং আমি ভিডিওতে আপনাদের জন্য এমনভাবে পড়ে দিই যাতে করে আপনারা শুনে শুনে মুখস্থ করে ফেলতে পারেন। আমি আশা করবো আপনারা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে প্রতিদিন ভিডিও দেখবেন এবং প্রিভিয়াস যে ভিডিওগুলো আছে সেগুলো দেখে নেবেন, তাহলে পড়াগুলো পড়ে ফেলতে পারবেন। তো চলুন আজকে পড়া আমরা শুরু করি। There is no rose but thorn এর বাংলা অনুবাদ হচ্ছে দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে। There is no rose but thorn এর বাংলা অনুবাদ দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে। There is no rose but thorn এর বাংলা অনুবাদ দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে। One and half mangoes is enough. One and half mangoes is enough. One and half mangoes is enough. এখানে আপনাদের অনেকের কাছে মনে হতে পারে যে ম্যাঙ্গোজের পরে আমার ভার্বটা বসেছে, সো আমাদের ভার্বটা সিঙ্গুলার কেন হলো? এটা তো প্লুরাল হওয়ার কথা ছিল, তাই না? যেহেতু আমাদের ম্যাঙ্গোজ আমাদের সাবজেক্ট হচ্ছে আমাদের প্লুরাল, সো ভার্ব আমাদের প্লুরাল হওয়ার কথা, বাট this is wrong. আমাদের যখন কোনো সেন্টেন্সে ওয়ান অ্যান্ড কথাটা এরকম থাকবে, ওয়ান যুক্ত কোনো কথা থাকবে, তখনই সে সেন্টেন্সের যে ভার্বটা হবে সেটা আমাদের সিঙ্গুলার হয়ে যাবে, ঠিক আছে? সো এই জন্য এই ওয়ান অ্যান্ড হাফ থাকার কারণে আমাদের ভার্বটা হয়ে গেছে কি ইজ, মানে সিঙ্গুলার। ন্যাটোর সদস্য নয় কোন দেশ? তা হচ্ছে সুইজারল্যান্ড। ন্যাটোর সদস্য নয় কোন দেশ? সুইজারল্যান্ড। ন্যাটোর সদস্য নয় হচ্ছে সুইজারল্যান্ড। কমনওয়েলথভুক্ত কোন দেশ আয়তনে সবচেয়ে বড়? কানাডা। কমনওয়েলথভুক্ত কোন দেশ সবচেয়ে বড় আয়তনে? কানাডা। কমনওয়েলথভুক্ত কোন দেশ আয়তনে সবচেয়ে বড়? কানাডা। লেবুতে কোন অ্যাসিড আছে? লেবুতে আছে malic acid, sorry citric acid. লেবুতে কোন অ্যাসিড আছে? Citric acid. লেবুতে কোন অ্যাসিড আছে? Citric acid. Raincoat কার লেখা ছোট গল্প? আখতারুজ্জামান ইলিয়াস। রেইনকোট কার লেখা ছোট গল্প? আখতারুজ্জামান ইলিয়াস। রেইনকোট কার লেখা ছোট গল্প? আখতারুজ্জামান ইলিয়াস।
Pediatric relates to the treatment of children. Pediatric, pediatric, P A E, P A E, D I A, T R I C, pediatric, pediatric relates to the treatment of children. Pediatric relates to the treatment of children. Begum রোকেয়ার রচনা কোনটি? বেগম রোকেয়ার রচনা হচ্ছে অবরোধবাসিনী। বেগম রোকেয়ার রচনা অবরোধবাসিনী। বেগম রোকেয়ার রচনা হচ্ছে অবরোধবাসিনী। অক্সিজেনের আবিষ্কারক কে? অক্সিজেনের আবিষ্কারক হচ্ছেন জোসেফ প্রিন্টলি। অক্সিজেনের আবিষ্কারক জোসেফ প্রিন্টলি। অক্সিজেনের আবিষ্কারক জোসেফ প্রিন্টলি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের কত নম্বর অনুচ্ছেদে ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করা হয়েছে? একচল্লিশ নং অনুচ্ছেদে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের কত নম্বর অনুচ্ছেদে ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করা হয়েছে? একচল্লিশ নং অনুচ্ছেদে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের কত নম্বর অনুচ্ছেদে ধর্মীয় স্বাধীনতার বিষয়টি উল্লেখ নিশ্চিত করা হয়েছে? একচল্লিশ নং অনুচ্ছেদে। আমাদের সামনে প্রাইমারি exam এর জন্য কিন্তু আমাদের সংবিধানের বিভিন্ন অনুচ্ছেদগুলো খুবই গুরুত্বপূর্ণ। যেহেতু অলরেডি একটি প্রশ্ন প্রথম ধাপে অনুচ্ছেদ থেকে এসেছে, সো ধারণা করা হচ্ছে যে দ্বিতীয় এবং তৃতীয় ধাপেও অনুচ্ছেদ থেকে একটি প্রশ্ন আসতে পারে। সো এটার জন্য কিন্তু এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ যে ধর্মীয় স্বাধীনতার নিশ্চয়তা, ধর্মীয় স্বাধীনতার নিশ্চয়তা দেওয়া হয়েছে একচল্লিশ নং অনুচ্ছেদে। বীর মুক্তিযোদ্ধার ইংরেজি প্রতিশব্দ কি? বীর মুক্তিযোদ্ধার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে হিরোইক ফ্রিডম ফাইটার। বীর মুক্তিযোদ্ধার ইংরেজি প্রতিশব্দ হিরোইক ফ্রিডম ফাইটার। বীর মুক্তিযোদ্ধার ইংরেজি প্রতিশব্দ heroic freedom fighter. I have a pain in my leg. I have a pain in my leg মানে লেগের মধ্যে, মানে পায়ের মধ্যে, পায়ের মধ্যে ব্যথাটা। সো পায়ের মধ্যে ব্যথাটা বোঝানোর জন্য ইন my leg মানে মধ্যে। I have a pain in my leg. পেয়ারা কোন ভাষা হতে আগত শব্দ? পর্তুগিজ। পেয়ারা কোন ভাষা হতে আগত শব্দ? পর্তুগিজ। পেয়ারা কোন ভাষা হতে আগত শব্দ? পর্তুগিজ। বাংলাদেশের সুবর্ণ স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী বছর কোনটি? দুই হাজার একুশ। বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীর বছর কোনটি? দুই হাজার একুশ। বাংলাদেশের সুবর্ণ জয়ন্তী বছর কোনটি? বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীর বছর কোনটি? দুই হাজার একুশ। পায়ের আওয়াজ পাওয়া যায় গ্রন্থের রচয়িতা কে? পায়ের আওয়াজ পাওয়া যায় গ্রন্থের রচয়িতা সৈয়দ শামসুল হক। পায়ের আওয়াজ পাওয়া যায় গ্রন্থের রচয়িতা সৈয়দ শামসুল হক। পায়ের আওয়াজ পাওয়া যায় গ্রন্থের রচয়িতা সৈয়দ শামসুল হক।
বায়ুমণ্ডলে শতকরা কত ভাগ কার্বন ডাইঅক্সাইড বিদ্যমান? শূন্য দশমিক শূন্য তিন। বায়ুমণ্ডলে শতকরা কত ভাগ কার্বন ডাইঅক্সাইড বিদ্যমান? শূন্য দশমিক শূন্য তিন। বায়ুমণ্ডলে কত ভাগ কার্বন ডাইঅক্সাইড বিদ্যমান? শূন্য দশমিক শূন্য তিন। বাংলা ভাষায় বিরাম চিহ্নের প্রবর্তন করেন কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলা ভাষায় বিরাম চিহ্নের প্রবর্তন করেন কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলা ভাষায় বিরাম চিহ্নের প্রবর্তন করেন কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। কোনটি স্তন্যপায়ী প্রাণী? ডলফিন হচ্ছে আমাদের স্তন্যপায়ী প্রাণী। কোনটি স্তন্যপায়ী প্রাণী? ডলফিন স্তন্যপায়ী প্রাণী। অপরিবর্তনীয় পদ কোনটি? অপরিবর্তনীয় পদ হচ্ছে আমাদের অব্যয়। অপরিবর্তনীয় পদ অব্যয়। অপরিবর্তনীয় পদ হচ্ছে অব্যয়। জনসংখ্যার ঘনত্ব পরিমাপের সূত্র কোনটি? জনসংখ্যার ঘনত্ব পরিমাপের সূত্র D P equals to T P by T A. জনসংখ্যার ঘনত্ব পরিমাপের সূত্র D P equals to T P by T A. জনসংখ্যার ঘনত্ব পরিমাপের সূত্র D P equals to T P by T A. Kalapani কোন দুই রাষ্ট্রের মধ্যে অমীমাংসিত ভূখণ্ড? ভারত ও নেপাল। কালাপানি কোন দুইটি রাষ্ট্রের মধ্যে অমীমাংসিত ভূখণ্ড? ভারত ও নেপাল। কালাপানি কোন দুটি রাষ্ট্রের মধ্যে অমীমাংসিত ভূখণ্ড? ভারত ও নেপাল। নিউজিল্যান্ডের রাজধানীর নাম কি? নিউজিল্যান্ডের রাজধানীর নাম ওয়েলিংটন। নিউজিল্যান্ডের রাজধানীর নাম ওয়েলিংটন। নিউজিল্যান্ডের রাজধানীর নাম Wellington. The correct form of the sentence who can do it, by whom can it be done? এটার ভয়েস চেঞ্জ মানে who can do it এর ভয়েস চেঞ্জ হবে by whom it can be done. আমাদের who can do it এর ভয়েস চেঞ্জ হচ্ছে by whom it can be sorry can it be done. দুশো ষাট ডিগ্রি পরিমাপের কোণকে বলা হয় প্রবৃদ্ধ কোণ। আমাদের একশো আশি ডিগ্রির উপরে, একশো আশি ডিগ্রির উপরে আর হচ্ছে আমাদের দুইশো মানে তিনশো ষাট ডিগ্রি, তিনশো ষাট ডিগ্রির নিচে, একশো আশি ডিগ্রির উপরে আর তিনশো ষাট ডিগ্রির নিচে যে কোণটা থাকে সেটাই হচ্ছে আমাদের প্রবৃদ্ধ কোণ। সো একশো আশি ডিগ্রির উপরে প্রবৃদ্ধ কোণ হচ্ছে আমাদের একশো আশি ডিগ্রি, যে দুশো ষাট হচ্ছে আমাদের একশো আশি ডিগ্রির উপরে বাট তিনশো ষাটের নিচে, সেটাই হচ্ছে আমাদের প্রবৃদ্ধ কোণ। He is deficient in learning. He is deficient in learning. He is deficient in learning. Cedar শব্দের অর্থ কি? সিডর শব্দের অর্থ হচ্ছে চোখ বা I. Cedar শব্দের অর্থ চোখ বা I. Cedar শব্দের অর্থ চোখ বা আই. আরেক ফাল্গুন উপন্যাসের প্রেক্ষাপট কি? আরেক ফাল্গুন উপন্যাসের প্রেক্ষাপট হচ্ছে ভাষা আন্দোলন। আরেক ফাল্গুন উপন্যাসের প্রেক্ষাপট ভাষা আন্দোলন। আরেক ফাল্গুন উপন্যাসের প্রেক্ষাপট ভাষা আন্দোলন।
The verb of the word public, publicize. The verb of the word public is publicize. The verb of the word public is publicize. P U B L I C I Z E, publicize. The verb of the word public is publicize. আমরা ম্যাথ আলাদা দেখবো, তাই ম্যাথ বাদ রেখে যাচ্ছি। বিপদে মোরে রক্ষা করো, এখানে বিপদে কোন কারকে কোন বিভক্তি? ওকে, বিপদে মোরে রক্ষা করো, এই যে বিপদ, ভয়, মানে বিচ্যুত, ডর, এই ধরনের বিষয়গুলো আমাদের অপাদান কারকের আন্ডারে পড়ে। সো যেহেতু বিপদ কথাটা আছে, তাই বিপদের বিষয়টা আমাদের অপাদান কারকের আন্ডারে। সো অপাদান কারকে বিপদ দিয়ে এই যে এ আছে, এ হচ্ছে আমাদের সপ্তমী বিভক্তি। সো অপাদান কারকের সপ্তমী বিভক্তি, বিপদে মোরে রক্ষা করো, বিপদ হচ্ছে আমাদের অপাদান কারক বুঝায়। সো বিপদে এটা হচ্ছে অপাদান কারকে সপ্তমী বিভক্তি। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা সদর দপ্তর পেন্টাগন কোথায় অবস্থিত? ভার্জিনিয়া। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা সদর দপ্তর পেন্টাগন কোথায় অবস্থিত? ভার্জিনিয়া। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা সদর দপ্তর পেন্টাগন কোথায় অবস্থিত? ভার্জিনিয়া। মুজিবনগর সরকারের মন্ত্রিসভার সদস্য কতজন ছিলেন? ছয়জন। মুজিবনগর সরকারের মন্ত্রিসভার সদস্য কতজন ছিলেন? ছয়জন। মুজিবনগর সরকারের মন্ত্রিসভার সদস্য কতজন ছিলেন? ছয়জন। সম্প্রতি কোন দেশ বিশ্বের সবচেয়ে গভীর ও বৃহত্তম পাতাল ট্রেনের স্টেশন চালু করে? চীন। সম্প্রতি কোন দেশ বিশ্বের সবচেয়ে গভীর ও বৃহত্তম পাতাল ট্রেনের স্টেশন চালু করে? চীন। সম্প্রতি কোন দেশ বিশ্বের সবচেয়ে গভীর এবং বৃহত্তম পাতাল ট্রেনের স্টেশন চালু করে? চীন। নত্যবিধি সাধারণত কোন শব্দে প্রযোজ্য? তৎসম। নত্যবিধি সাধারণত কোন শব্দে প্রযোজ্য? তৎসম। নত্যবিধি সাধারণত কোন শব্দে প্রযোজ্য? তৎসম। কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি কে ছিলেন? হামিদুর রহমান। কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি কে ছিলেন? হামিদুর রহমান। কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি কে ছিলেন? হামিদুর রহমান। বাংলা ভাষায় প্রকাশিত প্রথম দৈনিক পত্রিকার নাম সংবাদ প্রভাকর। বাংলা ভাষায় প্রকাশিত প্রথম দৈনিক পত্রিকার নাম সংবাদ প্রভাকর। বাংলা ভাষায় প্রকাশিত প্রথম দৈনিক পত্রিকার নাম সংবাদ সংবাদ প্রভাকর। আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে প্রথম সেঞ্চুরিয়ানকে? ক্রিস গেইল। আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে প্রথম সেঞ্চুরিয়ানকে? ক্রিস গেইল। আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে প্রথম সেঞ্চুরিয়ানকে? Chris Gayle. Joe Biden কততম মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন? ছেচল্লিশতম। জো বাইডেন কততম মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন? ছেচল্লিশতম। জো বাইডেন কততম মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন? ছেচল্লিশতম।
সাতই মার্চ ভবন কোথায় অবস্থিত? ঢাকা বিশ্ববিদ্যালয়। সাতই মার্চ ভবন কোথায় অবস্থিত? ঢাকা বিশ্ববিদ্যালয়। সাতই মার্চ ভবন কোথায় অবস্থিত? ঢাকা বিশ্ববিদ্যালয়। কারেক্ট স্পেলিং হচ্ছে ইটিকেট, এই যে E T I Q U E double T E, etiquette, E T I Q U E double T E, etiquette, E T I Q U E double T E, etiquette. The word nuptial is related to marriage. The word nuptial, N U P T I A L, nuptial, is related to marriage. The word nuptial, N U P T I A L, nuptial, is related to marriage. চর্যাপদের কবি কারা? চর্যাপদের কবি হচ্ছেন লুইপা ভুসুকুপা শবরপা। চর্যাপদের কবি হচ্ছেন লুইপা ভুসুকুপা শবরপা। চর্যাপদের কবি লুইপা ভুসুকুপা শবরপা। বাংলা লিপির উৎস, বাংলা লিপির উৎস হচ্ছে ব্রাহ্মী লিপি। বাংলা লিপির উৎস ব্রাহ্মী লিপি। বাংলা লিপির উৎস ব্রাহ্মী লিপি। The indirect form of he said let me have some milk. He wished that he might have some milk. He said let me have some milk. He wished that he might have some milk. He said let me have some milk. He wished that he might have some milk. FIFA World Cup two thousand twelve two thousand twenty two Qatar অংশগ্রহণকারী দেশের সংখ্যা কত? বত্রিশটি। FIFA World Cup two thousand twenty two কাতারে যেটি অনুষ্ঠিত হয়েছিল সেটির অংশগ্রহণকারী দলের সংখ্যা বা সরি দেশের সংখ্যা হচ্ছে বত্রিশটি। ফিফা টু থাউজেন্ড টোয়েন্টি টুর ওয়ার্ল্ড কাপ আমাদের কাতারে যেটি অনুষ্ঠিত হয়েছিল সেখানে অংশগ্রহণকারী দেশের সংখ্যা বত্রিশটি। Millennium is a period of one thousand years. Millennium is a period of one thousand years. Millennium is a period of one thousand years. Cowards die many times before their death. This extract is taken from Shakespeare's Julius Caesar. Cowards die many times before their death, এটা শেক্সপিয়ারের কোন মানে গ্রন্থ থেকে বা কোন রচনা থেকে নেওয়া হয়েছে? Julius Caesar. Cowards die many times before their death, এই মানে উক্তিটি শেক্সপিয়ারের কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? Julius Caesar. The verb of the word hallucination is hallucinate. আচ্ছা, হ্যালুসিনেশনের ভার্ব হবে hallucinate. Hallucinate, H A L L U C A N A T E, hallucinate, H A L L U C I N A T E, hallucinate. The verb of the word hallucination is hallucinate. Put an appropriate preposition, call in a doctor. Call in a doctor. Call মানে ডাকো, call in a doctor. Gazi Mia কার ছদ্মনাম? গাজী মিয়া হচ্ছে মীর মোশাররফ হোসেনের ছদ্মনাম। গাজী মিয়া মীর মোশাররফ হোসেনের ছদ্মনাম। গাজী মিয়া হচ্ছেন মীর মোশাররফ হোসেনের ছদ্মনাম।
জাতিসংঘের নিরাপত্তা পরিষদের মোট সদস্য সংখ্যা কত? পনেরো। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের মোট সদস্য সংখ্যা কত? পনেরো। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের মোট সদস্য সংখ্যা কত? পনেরো। The phrase make good means to compensate. The phrase make good means to compensate. The phrase make good means to compensate. My uncle arrived while I was cooking the dinner. My uncle arrived while, এই যে কোনো সেন্টেন্সে যদি হোয়াইল থাকে এবং হোয়াইলের পূর্বে যদি, মানে হোয়াইলের এক পাশে যদি আমাদের পাস্ট ইনডিফিনিট হয়, পরের পাশে হবে আমাদের পাস্ট কন্টিনিউয়াস। সো আমাদের দেখতে হবে যে কোন পাশে কি আছে, যেটা থাকবে তার অপোজিট পাশে সেটা হয়ে মানে অপোজিটটা হবে। যদি কন্টিনিউয়াসে থাকে তাহলে পাস্ট ইনডিফিনিট হবে, আর যদি পাস্ট ইনডিফিনিট থাকে তাহলে কন্টিনিউয়াস হবে। আমাদের দেখতে হবে যে সেন্টেন্সে কোনটা আছে। সো আমরা দেখতেছি যে হোয়াইল তো আছেই, হোয়াইলের পূর্বে আছে আমাদের পাস্ট ইনডিফিনিট। সো যেহেতু পাস্ট ইনডিফিনিট আছে, সো এখানে হয়ে যায় আমাদের পাস্ট কন্টিনিউয়াস, যে past continuous. My uncle arrived while I was cooking the dinner. Which gender is the word shrew? Shrew হচ্ছে feminine gender. Shrew, S H R E W, shrew, shrew হচ্ছে feminine gender. Shrew, S H R E W, shrew হচ্ছে আমাদের ফেমিনিন জেন্ডার। অপমান শব্দের অপ উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়? বিপরীত। অপমান শব্দের অপ উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়? বিপরীত। গাছে ফল ধরতে ও পাকতে দেরি হয় কিসের অভাবে? ফসফরাসের অভাবে। গাছে ফল ধরতে ও পাকতে দেরি হয় কিসের অভাবে? ফসফরাসের অভাবে। গাছে ফল ধরতে ও পাকতে দেরি হয় কিসের অভাবে? ফসফরাসের অভাবে। স্বর্গের সিঁড়ি এই বাগধারাটির অর্থ কি? স্বর্গের সিঁড়ি এই বাগধারাটির অর্থ হচ্ছে সাফল্য লাভের উপায়। স্বর্গের সিঁড়ি এই বাগধারাটির অর্থ সাফল্য লাভের উপায়। স্বর্গের সিঁড়ি এই বাগধারাটির অর্থ সাফল্য লাভের উপায়। সূর্য শব্দের প্রতিশব্দ বা সমার্থক শব্দ কোনটি? আদিত্য। সূর্য শব্দের প্রতিশব্দ বা সমার্থক শব্দ হচ্ছে আদিত্য। In a Tale of Two Cities, the two cities refer to London and Paris. In a Tale of Two Cities মানে A Tale of Two Cities যে গ্রন্থটা আছে সেই গ্রন্থটিতে কোন দুটি সিটির কথা বলা হয়েছে? লন্ডন এবং Paris. In a Tale of Two Cities এই গ্রন্থটিতে টু টু সিটিজ নিয়ে কোন দুটি সিটির কথা বলা হয়েছে? London and Paris. বাংলাদেশের জাতীয় সংসদের প্রতীক শাপলা। বাংলাদেশের জাতীয় সংসদের প্রতীক শাপলা। বাংলাদেশের জাতীয় সংসদের প্রতীক শাপলা। লাফ থেকে ফাল এটি কিসের উদাহরণ? বর্ণ বিপর্যয়। লাফ থেকে ফাল এটি কিসের উদাহরণ? বর্ণ বিপর্যয়। লাফ থেকে ফাল এটি কিসের উদাহরণ? বর্ণ বিপর্যয়। The Himalayas is to the north of India. The Himalayas is to the north of India. The Himalayas is to the north of India.
Use an article, he is an M B B S. যেহেতু আমাদের এখানে এমবিবিএস যে অ্যাব্রিভিয়েশন আছে এবং সেটার প্রথমে এম আছে এবং এম এর উচ্চারণে এ এম এভাবে উচ্চারণ করতে হয়, এই এ থাকার কারণে এখানে আমাদের অ্যান বসে। So he is an M B B S, he is an M B B S. দুটি সরলরেখা পরস্পর সমাপতিত হলে সমাধান সংখ্যা কত? সমাধান নেই। দুটি সরলরেখা পরস্পর সমাপতিত হলে সমাধান সংখ্যা কত? সমাধান নেই। দুটি সরলরেখা পরস্পর সমপতিত হলে সমপতিত হলে সমাধান সংখ্যা নেই। আদমশুমারি ও গৃহগণনার বর্তমান নাম কি? আদমশুমারি ও গৃহগণনার বর্তমান নাম জনশুমারি ও গৃহগণনা। আদমশুমারি ও গৃহগণনার বর্তমান নাম কি? আদমশুমারি ও গৃহগণনার বর্তমান নাম জনশুমারি ও গৃহগণনা। আদমশুমারি ও গৃহগণনার বর্তমান নাম কি? জনশুমারি ও গৃহগণনা। ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর কোথায় অবস্থিত? ব্রাসেলসে। ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর ব্রাসেলসে। ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর হচ্ছে ব্রাসেলসে। তারপর আমাদের বিপরীত শব্দ বিরত, এর বিপরীত শব্দ হচ্ছে নিরত। বিরত এর বিপরীত শব্দ নিরত। বিরত এর বিপরীত শব্দ নিরত। I triumphed over troubles. I triumphed, T R I U M P H E D, triumphate, triumphate. I triumphate over troubles. I triumphate over troubles. মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশি আর হাতে রণতুর্য, নজরুলের কোন কবিতার চরণ? বিদ্রোহী। মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশি আর হাতে রণতুর্য, নজরুলের কোন কবিতার চরণ? বিদ্রোহী। মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশি আর হাতে রণতুর্য, নজরুলের কোন কবিতার চরণ? বিদ্রোহী। An appropriate translation of the sentence, সে কি গতকাল এসেছিল? Did he come yesterday? সে কি গতকাল এসেছিল? Did he come yesterday? সে কি গতকাল এসেছিল? Did he come yesterday? The door should be kept shut is shut the door, মানে শাট the door এর আমাদের প্যাসিভ ফর্ম করতে হবে the door should be kept shut. Shut the door এর passive form the door should be kept shut. সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে কেহ নাই, এটি বলেছেন চণ্ডীদাস। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে কেহ নাই, এটি বলেছেন চণ্ডীদাস। জেনেভা কনভেনশন কত সালে স্বাক্ষরিত হয়? উনিশশো উনপঞ্চাশ সালে। জেনেভা কনভেনশন কত সালে স্বাক্ষরিত হয়? উনিশশো উনপঞ্চাশ সালে। জেনেভা কনভেনশন কত সালে স্বাক্ষরিত হয়? উনিশশো উনপঞ্চাশ সালে।
বাংলা ভাষাকে দেশের দ্বিতীয় ভাষার মর্যাদা দিয়েছে সিয়েরা লিওন। বাংলা ভাষাকে দেশের দ্বিতীয় ভাষার মর্যাদা দিয়েছেন সিয়েরা লিওন। বাংলা ভাষাকে দেশের দ্বিতীয় ভাষার মর্যাদা দিয়েছেন সিয়েরা লিওন। কোনটি প্লুরাল? প্লুরাল আমাদের হচ্ছে আর্মস, এই যে A L M S, A L M S, alms. কোনটি plural? A L M S, alms হচ্ছে আমাদের প্লুরাল। এবং কোনটি প্লুরাল কোনটি সিঙ্গুলার এটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট আমাদের বিভিন্ন চাকরির পরীক্ষার জন্য। Which one plural? এই যে alms, A L M S, alms হচ্ছে আমাদের প্লুরাল। বাংলাদেশের একমাত্র কৃত্রিম হ্রদ কোন নদীতে বাঁধ দিয়ে তৈরি করা হয়েছে? কর্ণফুলী। বাংলাদেশের একমাত্র কৃত্রিম হ্রদ কোন নদীতে বাঁধ দিয়ে তৈরি করা হয়েছে? কর্ণফুলী। বাংলাদেশের একমাত্র কৃত্রিম হ্রদ কোন নদীতে বাঁধ দিয়ে তৈরি করা হয়েছে? কর্ণফুলী। আচ্ছা, এটা হচ্ছে দুই হাজার একুশ সালে শান্তিতে নোবেল, এটা আসবে না, আমাদের দুই হাজার তেইশ সালে এটা জেনে নিতে হবে। নার্গিস, এরকম একজনের নাম নার্গিস মোহাম্মদী, খুব সম্ভবত শান্তিতে নোবেল পেয়েছেন দুই হাজার তেইশ সালে। এটা জেনে নিবেন আপনারা, শিওর হয়ে নেবেন, ঠিক আছে? শুদ্ধ বানান বুদ্ধিজীবী, আমাদের বুদ্ধিজীবী শুদ্ধ বানান হচ্ছে আমাদের খ, আমাদের মন, হ্যাঁ খই হচ্ছে আমাদের শুদ্ধ বানান। এই যে বুদ্ধি, বুদ্ধিজীবী, জীবী, এই শ্রমজীবী, কর্মজীবী সব জীবীতেই আমাদের দুটোই দীর্ঘইকার হয়। সো বুদ্ধি বানান তো আমরা জানি, বুদ্ধি বয়ের নিচে রস্যুকার, তারপর রস্যইকার, দয় ধ, এরপর জীবী বানানে দুটোতেই দীর্ঘইকার, বুদ্ধিজীবী। তার বইয়ের বয়স বেড়েছে কিন্তু বুদ্ধি বাড়েনি, এটি কোন ধরনের বাক্য? যৌগিক বাক্য। তার বয়স বেড়েছে কিন্তু বুদ্ধি বাড়েনি, এটি কোন ধরনের বাক্য? যৌগিক বাক্য। তার বয়স বেড়েছে কিন্তু বুদ্ধি বাড়েনি, এটি কোন ধরনের বাক্য? যৌগিক বাক্য। কারেক্ট স্পেলিং হচ্ছে এনসাইক্লোপিডিয়া, এই যে encyclopedia, E N N সাই C Y সাই ক্লো C L O ক্লোপেডিয়া, P E D I A pedia, encyclopedia, encyclopedia, E N N Psy C Y Psy N Psy clo C L O clo encyclopedia, P E D I A pedia, encyclopedia, E N C Y C L O P E D I A encyclopedia. ছেলে মেয়ে কোন প্রকার দ্বন্দ্ব সমাস? ছেলে মেয়ে এটি হচ্ছে সাধারণ দ্বন্দ্ব সমাস। ছেলে মেয়ে কোন প্রকার দ্বন্দ্ব সমাস? সাধারণ দ্বন্দ্ব সমাস। ছেলে মেয়ে কোন প্রকার দ্বন্দ্ব সমাস? সাধারণ দ্বন্দ্ব সমাস। শেষের কবিতা রবীন্দ্রনাথ ঠাকুরের একটি উপন্যাসের নাম। শেষের কবিতা রবীন্দ্রনাথ ঠাকুর একটি উপন্যাসের নাম। শেষের কবিতা রবীন্দ্রনাথ ঠাকুরের একটি উপন্যাসের নাম। কমনওয়েলথ গেমস অনুষ্ঠিত হয় চার বছর পর পর। কমনওয়েলথ গেমস অনুষ্ঠিত হয় চার বছর পর পর। কমনওয়েলথ গেমস অনুষ্ঠিত হয় চার বছর পর পর।
Who among the following is not a novelist? W B Yeats. আচ্ছা, কে আমাদের এখানে নভেলিস্ট না? শুধুমাত্র ডাব্লিউ বি ইয়েটস হচ্ছে আমাদের নভেলিস্ট না, মানে উপন্যাস লেখেননি। সো এটা মাথায় রাখবেন যে ডাব্লিউ বি ইয়েটস উপন্যাস লেখেননি। So that's the reason he is not a novelist. So আমাদের নভেলিস্ট না, এটা জেনে রাখি, ডাব্লিউ বি ইয়েটস হচ্ছেন একজন নভেলিস্ট না, তিনি কখনো উপন্যাস লেখেননি। সো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ আছে ফেসবুক পেজেও লাইক দিয়ে দিবেন, তাহলে ফেসবুক থেকেও ভিডিওগুলো দেখতে পারবেন। আশা করছি যে আপনারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আপনারা প্রতিদিন ভিডিও দেখে আপনাদের পড়াগুলো পড়ে নেবেন।